আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে ইলেকট্রিক সাইকেল নিয়ে দুটি মডেল। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু এই দুইটি মডেল নিয়ে বিস্তারিত A to Z আলোচনা করব। গাড়ির দাম সহ নাম জানতে পারবেন এবং গাড়ির কনফিগারেশন। ভিডিওতে চোখ রাখুন এবং আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করলেই আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে অর্ডার কথা কনফার্ম করুন, অথবা আমার সাথেই যে কথা বলছেন সরাসরি আমাকে ভিডিও কলে ফোন দিন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি কিনা। কারণ বর্তমানে প্রতারক অনেক বেড়ে গেছে, প্রতারণা অনেক বেড়ে গেছে, আর আপনারাও কিন্তু ওই প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন। মাত্র মানে দামি গাড়িগুলো, যেমন আমাদের এই গাড়িগুলো কিন্তু ইলেকট্রিক হলেও 50,000 টাকার নিচে কোনো গাড়ি নেই, 50,000-এর উপরে। আর আপনারা 5,000, 6,000 বা 8,000, 10,000 টাকা লোভনীয় অফার পেয়ে আপনারা টাকা দিচ্ছেন, এরপরে টোটালি আপনারা পুরো টাকাটাই ধরা খাচ্ছেন। তাই অবশ্যই গাড়ি কেনার আগে চোখ কান খোলা রাখুন এবং আপনি ভিডিও কলে ফোন দিয়ে গাড়ি দেখতে চান বা আপনি যার ভিডিও দেখছেন তার সাথেই কথা বলছেন কিনা কনফার্ম হন। ভিডিও কলে একমাত্র ফোন দিলে আপনি তার সাথে কথা বলছেন কিনা দেখতে পারবেন, এরপরে একটা আপনি ব্যবস্থাও নিতে পারবেন ফ্রেন্ডস। তো অবশ্যই আপনারা টাকা দেওয়ার ক্ষেত্রে সবাই সাবধান থাকবেন। তো আমাদের আজকে যে গাড়িটি নিয়ে আমরা হাজির হয়েছি, ডান পাশের হলুদ কালারের গাড়িটি, এই গাড়িটির নাম হচ্ছে XP dreamer. অসাধারণ এই গাড়িটি 48 ভোল্ট 12 এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন প্রায় 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে। এটার মধ্যে মোটর ক্যাপাসিটি 450 ওয়াট। এছাড়াও ডিজিটাল ডিসপ্লে, আপনি ডিসপ্লেতে A to Z সবকিছু দেখতে পারবেন। গাড়ির সাথে লুকিং গ্লাস, চার্জার এগুলো তো থাকছেই, আমরা কিন্তু হেলমেট, বাইক কভারও গিফট হিসাবে দিচ্ছি। তো এই গাড়ির চাকার সাইজগুলো 14 ইঞ্চি, দুটোটা গাড়ির চাকার সাইজই 14 ইঞ্চি এবং টিউবলেস, মানে ভিতরে কোনো টিউব নাই, আপনি জেল ভরে নিলে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। টোটালি এই গাড়িগুলো ছেলে মেয়ে স্কুলে কলেজে যাতায়াতের জন্য দারুণ একটি গাড়ি। চাইলে পুরুষ মানুষ যারা চাকরিজীবী তারাও ব্যবহার করতে পারবেন, মহিলারাও ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, জার্নি ড্রিমার এবং আমাদের আরেকটি গাড়ি রয়েছে জার্নি ইউকে। জার্নি ইউকে এই গাড়িটিও অসাধারণ এবং পেস্ট কালারের গাড়ি। গাড়িটির মধ্যে আমরা ব্যবহার করেছি 48 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো দুটি গাড়ির দামও জানানো হবে আপনাদেরকে। তার আগে এই গাড়িতে কি কি রয়েছে, রয়েছে খুব সুন্দর একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন, এছাড়াও হেডলাইট রয়েছে। পাশাপাশি ফ্রেন্ডস এই গাড়ির মধ্যে আপনি দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবে। গাড়িতে যদি বাজার সদাই নেওয়া লাগে সেটাও আপনি নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুইটা সিট, একটা পিছনে সিট রয়েছে আলাদা বসার জন্য এবং একটা গাড়ির ড্রাইভিং সিট রয়েছে। এই গাড়িতেও আপনি ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, ড্রাম ব্রেক, সামনে এবং পিছনে দুটি গাড়িতেই ড্রাম ব্রেক সিস্টেম, মানে আপনি চাইলেই ড্রাম ব্রেকের সিস্টেমটা হচ্ছে নিজের হাতে নিজে কাস্টমাইজ করতে পারবেন। খুবই সুন্দর এবং এই গাড়িগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন। এই যে ইউকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, ইউকে জার্নি ইউকে গাড়িটি আমরা রেগুলার যেই ব্যাটারি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই ব্যাটারিতে আমরা 65 বা 75,000 টাকা বিক্রি করতাম, বর্তমানে আপনাদেরকে দিচ্ছি অনলি 55,000 টাকায়। সো বুঝতেই পারছেন, 55,000 টাকায় এত ভালো মানের গাড়ি নিশ্চিন্তে আপনি একমাত্র নিতে হলে সরাসরি ই বাইক জার্নিতে যোগাযোগ করবেন। আর আমাদের ড্রিমার গাড়িটির রেগুলার মূল্য 72,000 হলো আমরা বর্তমানে ছাড় দিয়ে 65,000 টাকায় দিচ্ছি। তবে ড্রিমার গাড়িটির মাইলেজ কিন্তু 30 থেকে 40 কিলোমিটার, ইউকে গাড়ির মাইলেজ পাচ্ছেন 60 থেকে 70 কিলোমিটার, কারণ এটা 20 এম্পিয়ারের ব্যাটারি 48 ভোল্ট, এটা 20 এম্পিয়ারের নয়, এটা 12 এম্পিয়ারের ব্যাটারি 48 ভোল্ট। এটার মধ্যে মোটর ক্যাপাসিটি 450 ওয়াট, আমাদের এই গাড়িতে মানে ইউকে গাড়িতে মোটর ক্যাপাসিটি 350 ওয়াট। তো ফ্রেন্ডস, বাকি সকল কনফিগারেশন কিন্তু এক, 14 ইঞ্চি টিউবলেস চাকা। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির দুইটা মডেলও ভিন্ন। আপনারা কোন গাড়িটি পছন্দ করেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেও, কারণ আমরা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, কুরিয়ার টু কুরিয়ার। অনেকে আমরা এখন ফোন দিয়ে প্রতারক যারা, তারা বলে যে 1000 টাকা অগ্রিম দিলেই আপনাকে বাকি টাকা একেবারে বাসায় পৌঁছে দিয়ে নিয়ে আসবো। টোটালি এটা প্রতারণা এবং বাটপার। আমরা কেউ আপনার গাড়িতে, আপনার বাড়িতে গিয়ে গাড়ি পৌঁছে দিব না, আমরা কুরিয়ার টু কুরিয়ার পাঠাবো। আপনাকে কুরিয়ারে পাঠানোর পর ফোন দেওয়া হবে, গাড়ি পৌঁছানোর পর আপনার সেখানে গিয়ে গাড়িটা রিসিভ করতে হবে। যেই টাকাটা বকেয়া থাকবে মানে কন্ডিশন থাকবে সেটা আপনার সেখানে পেমেন্ট করতে হবে। তো ফ্রেন্ডস, এই জন্যই প্রতারণা হতে সাবধান, অথবা সরাসরি আপনি চলে আসুন আমাদের শোরুমে, আমাদের শোরুম ভিজিট করুন, আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার কনফার্ম করুন। আমাদের কাছে প্রায় 50 থেকে 70টি মডেল অ্যাভেলেবেল রয়েছে, সাইকেল, স্কুটি, মোটরসাইকেল, তিন চাকার গাড়ি সব কালেকশন মিলিয়ে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।